আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 27শে অক্টোবর সোমবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে এই বছরের প্রথম শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থা। আঘাত হানতে পারে ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে তামিলনাড়ুর যে কোনো উপকূলে। এর ফলে আগামী 24শে অক্টোবর থেকে 28শে অক্টোবর পর্যন্ত বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা ফসল এবং শীতকালীন শাকসবজি। তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। আজ 21শে অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল 22শে অক্টোবর বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলার আবহাওয়া কী রকম থাকতে পারে এবং কোন কোন জেলার আকাশ মেঘলা থাকতে পারে এবং আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে আসতে পারে নিম্নচাপের ভারী বৃষ্টিপাত, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সব প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 21শে অক্টোবর মঙ্গলবার সকালের দিকে দেখা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এখানে দেখা যাচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর বিলাইছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, ভোলা এইসব জেলার আকাশে কিছুটা ঘন কুয়াশা দেখা মিলতে পারে সকালের দিকে। তবে সেরকম মেঘলা বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, অর্থাৎ বলা যাচ্ছে সকালের দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, তারপর হচ্ছে পুরুলিয়া, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা সব করে জেলার আকাশ কিন্তু সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে আসাম, মেঘালয় এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সংলগ্ন সবকটি জেলার আকাশ কিন্তু সকালের দিকে বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রোদের দেখা মিলতে পারে। এরপর আমরা চলে আসলাম সকাল 10টার দিকে। চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু রোদের দেখা মিলেছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে কলকাতা, তারপর খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের সবকটি জেলার আকাশে কিন্তু রোদের দেখা মিলেছে। তারপর সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু বেশ স্বাভাবিক থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা 22শে অক্টোবর বুধবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি এখানে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে খুব সামান্য মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে বর্তমানে একটি লঘুচাপ তৈরি হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, যেটা আরও 72 ঘন্টার মধ্যে আরও কিছুটা শক্তি সঞ্চয় করে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং সেটা ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এর কারণে মূলত আগামী 24শে অক্টোবর থেকে দেশের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে, যার কারণেই কিন্তু মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা বলেছিলাম ভিডিওর শুরুতে। তো আমরা বলেছিলাম যে 24শে অক্টোবর থেকে 28শে অক্টোবর মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা ফসল এবং শীতকালীন শাকসবজির। তাই কৃষক ভাইদের জন্য এটা কিন্তু বিশেষ সতর্কবার্তা হতে পারে। তাই আপনারা যারা শীতকালীন শাকসবজি বপন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় নিয়ে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24শে অক্টোবর থেকে দেশের আকাশ কিন্তু প্রায় মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। তারপর দুপুর বা বিকেলের দিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের আকাশেও কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করবে। তারপর 25শে অক্টোবর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটি পশ্চিমী ঝঞ্ঝা দেশের দিকে কিন্তু ধেয়ে আসছে, যার প্রভাবে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে জেলার আকাশে কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করবে। তারপর বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি যে 25শে অক্টোবর শনিবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং সেই বৃষ্টিপাত কিন্তু ধীর গতিতে বাংলাদেশের দিকে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 25শে অক্টোবর শনিবার দেখা যাচ্ছে যে বিকেল 3টার দিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে কৃষকের যে সোনার ফসল রয়েছে সেগুলো কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই ভারী বৃষ্টিপাতের কারণে যেন পানি যেন জমিতে যেন পানি যেন না জমে যায় সেই জন্য আপনারা পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আগামী 25শে অক্টোবর শনিবার বিকেল 3টা থেকে কিন্তু এই বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এবং এই বৃষ্টিপাত আগামী 18ই অক্টোবর 28শে অক্টোবর পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তার লাভ করতে পারে। এতে করে কিন্তু রংপুর, রাজশাহী, তারপর ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগামী 10 দিনের যে পূর্বাভাসটি রয়েছে সেই পূর্বাভাসটি তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 10 দিনে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে গাইবান্ধা, তারপর রয়েছে কুড়িগ্রাম, এসব জেলা কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী ধাপে রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলে প্রায় 50 থেকে 30 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপর যে আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পুরুলিয়া, বানকুরুলিয়া, তারপর হচ্ছে খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বেশ কটি অঞ্চলে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
অর্থাৎ আগামী 24শে অক্টোবর থেকে 28শে অক্টোবর মধ্যে দেশের 8 বিভাগের 64 জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর কারণে কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। যারা শুটকি চাষি এবং লবণ চাষি বা ইট ভাটা রয়েছেন তাদেরও কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই আপনারা 24শে অক্টোবরের আগে রোদের কাজগুলো সেরে ফেলবেন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।